ভাই ভাই আপনি কি করছেন, কি করছেন? এটা তো অপবিত্র জিনিস ভাই, এটা তো এখানে গায়ে হাত দিলে আপনার তো নামাজ হবে না। কুকুরের গায়ে হাত দিলে তো নামাজ হয় না। বা আপনি কি জানেন না আপনি একজন মুসলমান না?
এরা আল্লাহর সৃষ্টি না?
আরে ভাই আল্লাহর সৃষ্টি তো সবই, কিন্তু আপনি কি জানেন না যে আল্লাহ কিছু জিনিস পবিত্র সৃষ্টি করেছে আর কিছু জিনিস সৃষ্টিগতভাবে অপবিত্র? এটা কি আপনার জানা নাই? জানেন না কুকুরের সাথে আপনার যদি শরীরের টাচ লাগে আপনার নামাজ হবে না তো ভাই। আর আপনি সেখানে কুকুরের শরীরটা হাত দিয়ে ছুটছেন, আপনি আপনি তো মুসলমান একজন, কুকুরের গায়ে হাত দেওয়া যাবে না ভাই, এটা তো অপবিত্র।
কুকুর লাললে নামাজ হবে না?
না ভাই, নামাজ হবে না তো। আপনার যদি শুকনা পোশাকেও যদি কুকুরের টাচ লাগে সেটা ভালোভাবে ঝাড়তে হবে। যদি ভিজা শরীরে আপনার ভিজা কাপড়ের যদি আপনার কুকুরের শরীর লেগে যায় তাহলে ওই কাপড়টা চেঞ্জ করতে হবে। আপনি তো একজন মুসলমান, এটা তো আপনার জানার দরকার, এটা তো আপনার জানা উচিত। জানেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাউবিরুন, যে ঘরের ভিতরে কুকুর এবং জীবজন্তুর ছবি থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যান ভাই যান, হাতটা পরিষ্কার করে আসেন, হাতটা পরিষ্কার করে আসেন। এই সাবান নিয়ে এসো, সাবান নিয়ে এসো, এই সাবান আর গামছা নিয়ে এসো দাও। এই দাও তো, পানির ব্যবস্থা করো, পানির ব্যবস্থা করে দাও। আমরা মুসলমান ভাই, আমাদের এগুলো জানতে হবে, এগুলো আমাদের বুঝতে হবে।